ভিডিওটার টাইটেল এবং ডেসক্রিপশন দেখে আপনারা বুঝতে পারছেন যে ভিডিওটাতে কি বলবো। একদমই ঠিক শুনছেন যে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে পশ্চিমবঙ্গে আরো একটা হিন্দু দল তৈরির প্রচেষ্টা চালাচ্ছে বিজেপিরই বেশ কিছু বিক্ষুব্ধ নেতা, এবং একসময়ে বিজেপির মুখ ছিলেন, সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে সেই দিলীপ ঘোষ নাকি এই বৈঠক বা এই মিটিংয়ে ছিলেন এবং সেখানে পঁচিশ জন বিক্ষুব্ধ বিজেপি নেতা দিলীপ ঘোষ সহ তারা পশ্চিমবঙ্গে একটা হিন্দু দল তৈরির চেষ্টা চালাচ্ছে, যে দলের নাম হতে পারে সম্ভবত পশ্চিমবঙ্গ হিন্দু সেনা। এবং এই পশ্চিমবঙ্গ হিন্দু সেনা কেন নাম এবং এই মুহূর্তে হিন্দু দল তৈরি করার কি প্রয়োজন পড়লো নতুন করে, সেই নিয়ে এই ভিডিওতে কথা বলবো। আপনারা জানেন সাম্প্রতিক কিছুদিন আগে দিলীপ ঘোষের বিজেপি ছেড়ে চলে যাওয়ার এবং তৃণমূলে যোগদানের একটা গুঞ্জন উঠেছিল এবং এমনও শোনা যাচ্ছিল যে একুশে জুলাইয়ের মঞ্চে দিলীপ ঘোষ তৃণমূলে জয়েন করতে পারে, কিন্তু সেটা না করে সূত্র মারফত যেটা খবর পাওয়া যাচ্ছে যে দিলীপ ঘোষই বিক্ষুব্ধ বেশ কিছু বিজেপি নেতাদের নিয়ে, সায়ন্তন বসুদের মতন বেশ কিছু নেতাদের নিয়ে একটা নতুন হিন্দু দল তৈরি করতে যাচ্ছে। এবং এই মুহূর্তে যদি বিক্ষুব্ধ এই বিজেপি নেতারা একটা নতুন হিন্দু দল তৈরি করে ফেলেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু বিজেপির বড় ক্ষতি হয়ে যাবে। তার কারণ আমরা জানি শুভেন্দু অধিকারীকে প্রজেক্ট করে পশ্চিমবঙ্গে বিজেপি দু হাজার ছাব্বিশের ইলেকশনটা লড়তে যাচ্ছে এবং যে শুভেন্দু অধিকারী কিছুদিন আগেই তার বিভিন্ন বক্তব্য এবং বিভিন্ন স্টেটমেন্টে তিনি স্পষ্ট করে দিয়েছেন যে সংখ্যালঘু বা মাইনরিটিদের ভোটের তার কোনো প্রয়োজন নেই, কিন্তু তারা কেবলমাত্র তৃণমূলের দুর্নীতি এবং হিন্দু ভোট ব্যাংকে শক্ত করে রাজনীতিতে রাজনীতির লড়াইটা লড়তে যাচ্ছেন এবং মূলত হিন্দু ভোটের উপর বেশ করেই তারা কিন্তু ছাব্বিশে ক্ষমতায় আসবে এই আশা এবং এই স্ট্র্যাটেজিটি তারা কিন্তু ছাব্বিশের বিধানসভার ভোটটা লড়তে যাচ্ছে। এবং সেখান সেখানে যদি পশ্চিমবঙ্গ হিন্দু সেনার মতন একটা হিন্দু দল পশ্চিমবঙ্গে তৈরি হয় ছাব্বিশের বিধানসভার আগে, সেটা কিন্তু অবশ্যই বিজেপির জন্য চিন্তার, শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারদের জন্য কিন্তু চিন্তার। তার কারণ এই হিন্দু মহাসেনা যারা যে দল তৈরি হবে, সেই হিন্দু সেনা, পশ্চিমবঙ্গ হিন্দু সেনা, তারা যদি প্রার্থী দেয় বা বেশ কিছু হিন্দু রাজনৈতিক মুখ যারা এতদিন হিন্দুদের একটা বিরাট অংশে ভাবাবেগে যারা জুড়ে রয়েছে, তারা যদি এই দলটা করে এবং এই দলটাকে পশ্চিমবঙ্গের ছাব্বিশের বিধানসভায় লড়াই ভোটে, তাহলে কিন্তু যে ক্ষতি আইএসএফ বা এমআইএম তৃণমূলের করতে পারে, এই হিন্দু সেনা, পশ্চিমবঙ্গ হিন্দু সেনা সেই সেম ক্ষতি কিন্তু করতে পারে বিজেপির। ফলে হিন্দু ভোটেকে একটা ভাগ করার প্রচেষ্টা স্ট্র্যাটেজিগতভাবে সম্ভবত এটা বিজেপির বিভিন্ন নেতা নেত্রীরা তারা কিন্তু ইতিমধ্যেই বলতে শুরু করে দিয়েছে যে দিলীপ ঘোষের এটা তৃণমূলের সঙ্গে প্ল্যানিং এবং আলাদা দল তৈরি করে হিন্দু ভোটকে দু হাজার ছাব্বিশের বিধানসভাতে ভাগ করে দেওয়ার একটা প্রচেষ্টা চালানো হচ্ছে, যাতে তৃণমূলের যাতে তৃণমূলের জন্য ছাব্বিশের বিধানসভা আর ভোটের বৈতরণীটা পার হওয়া অনেক সহজ হয়ে যায়। তো দেখা যাক, সেটা সময় বলবে dilipghosh পশ্চিমবঙ্গের রাজনীতিতে নতুন দল তৈরি করে দল তৈরি করেন কিনা এবং সেটা কতটা ভোটে সাড়া ফেলবে সেটা সময় বলবে। অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য চোখ রাখুন, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।